মায়া খানের কবিতা মুহূর্ত। সেদিন তারা সকলেই জাগবে, জগতের সকল প্রাণ ভয় ও কান্নার মিশেলে ভেসে যাবে তাদের বর্তমান। দেখা দিবে অতীত জীবন, কি ছিল, কেমন ছিল জীবন যৌবন। তারা দিশেহারা হবে, তারা হবে পাগল পাড়া, তারা প্রীতিহীন হবে, তারা হবে আপন হারা। আচ্ছা, কেউ কি আছে সেদিন একটি কবিতা শোনাবে, সুর ধরবে, ঘোর লাগাবে, হঠাৎ হাসির উচ্চারণে মুখরিত করে তুলবে আসমান? সেদিন কি আর আসমান হাসবে, ভাসমান মেঘ ভাসবে? কেউ কি আর ভালোবাসবে? আঁচল ছায়া স্নেহ দিয়ে কেউ কি ডাকবে খোকা? তারা তো সকলেই সেদিন আসবে। তবে কেউ কি বলবে, ওরে দুষ্টু, হতচ্ছাড়া বোকা? কেউ কি জাগবে দিবা স্বপ্নে, চমকে উঠে ধরবে গান, অনন্ত আগের মতো জাগিয়ে তুলবে বর্তমান। হয়তো সেদিন মনে হবে জীবন ছিল স্বপ্নের দিন, স্বপ্নে দেখা সময়। পর্দা খুলে প্রকাশ পাবে সকল রহস্য, সকল বিস্ময়, হবে প্রতিষ্ঠিত পূর্বে বর্ণিত দীর্ঘ কঠিন বিচিত্র বড়দিন। আহ, পাপের জন্য না উজ্জ্বল হবে আর না হবে রঙিন। কেউ ভাসবে না, কেউ হাসবে না, থাকবে না বৃষ্টির সুর, রৌদ্রের ঘ্রাণ। আপন পাপের অন্ধকারে পরিবেশ হবে অদ্ভুত ম্লান। তারা কাঁদবে, চিৎকার করবে, বকে উঠবে প্রলাপ। কিন্তু রব তো আগেই বলে দিয়েছিলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। তারা ভাববে, তারা ভাববে, তারা সেদিন ভাববে যে জীবন হয়েছে বিগত, তা কি আর ফিরে আসবে? কোরআন তো ছিলই, ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। তারা ভেবেই যাবে, তারা বাসনা প্রকাশ করবে, তারা চাইবে নতুন জগৎ, নতুন প্রাণ, নতুন বর্তমান। হায় সে জগৎ, পার্থিব সে জগৎ, যদি কাঁচের সাহায্যে কর্তিত হতো দেহ, আমরাও পেতাম এমনই প্রতিদান। আর একটিবার সুযোগ আসুক, সবরকারী আর নয় কেহ, আমরাই হব আবিদ প্রাণ। দেখেছি ভেবে আমিও তবে, পেয়ে কি হবে, জীবন যবে অতীত হয়ে পড়েই রবে। সেদিন যদি ভেসেই ওঠে জীবনের সকল লজ্জা, সকল মান, আমি ভাবছি নতুন অতীত হাতের মুঠোরেই বর্তমান।